মা, সব বাসনগুলো মেজে দিয়েছি। হ্যাঁ, হয়ে গেছে বাসন মাজা? হ্যাঁ, এবার আমাকে দুশো টাকা দাও। ও দুশো টাকা, দাঁড়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি। টাকাটা আমি ঠিক নিয়ে নেবো। হ্যাঁ, এই নে দুশো টাকা কর করে। এই দুশো টাকাটা দিয়ে আমি অনেক কিছু কিনবো। Thank you মা।
দুই দিন পর।
লে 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 লে। টেপি শোন না। হ্যাঁ, দুধওয়ালা এসেছে, ওনাকে আজকে সারা মাসের দুধের টাকাটা দিতে হবে। হ্যাঁ, তো আমি কি করব? আমার কাছে এই পাঁচশো টাকাই রয়েছে, দুশো টাকা আমার কম পড়ছে, দে না মা। হ্যাঁ, আমার কাছে কোথায় দুশো টাকা, আমি কোথায় পাবো? নেই মানে? দুদিন আগে যে আমি তোকে বাসন মাজলি বলে দুশো টাকা দিলাম, ওই টাকাটা কই গেল? দে ওটা। হ্যাঁ, ওই দুশো টাকাটা, ওটা তো তুমি আমাকে দিয়েছিলে মা। তাড়াতাড়ি দে, মানুষটা বাইরে দাঁড়িয়ে আছে। বাসন মাজলাম বলে তুমি আমাকে দুশো টাকা দিলে, এইভাবে সেই টাকাটা তুমি নিয়ে নিলে না। এই নাও। হুম, দেখলি তো এক ঢিলে দুই পাখি কিভাবে মারলাম, বাসনও মাজালাম, টাকাও নিয়ে নিলাম। ঠিক আছে, আমি দুধওয়ালাকে টাকাটা দিয়ে আসি, যাই। দেখ কেমন লাগে, ফ্রিতে বাসন মাজিয়ে নিল, তার ব্যাংক ভাল লাগে না।